গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আবেশকুড়ি হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনের কাটল না জট। তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল এবং জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডলের উপস্থিতি এবং দীর্ঘ বৈঠক পরেও জট অব্যাহত। ফলে মুখোমুখি নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হতে চলেছে তৃণমূলের দুই গোষ্ঠী। সম্প্রতি DAKSHIN DINAJPUR জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তোরাফ হোসেন মণ্ডলের উপস্থিতিতে আবেশকুরী হাই মাদ্রাসা বিদ্যালয়ের পরিচালন সমিতির নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। এরপর গত 17ই জুলাই বিপ্লব মিত্র ঘনিষ্ঠ গঙ্গারামপুর ব্লক তৃণমূলের সভাপতি শঙ্কর সরকারের উপস্থিতিতে পাল্টা মনোনয়নপত্র জমা দেওয়া হয়। বিষয়টি প্রকাশ্যে আসতে তৃণমূলের অন্দরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এরপরে তৃণমূলের দুই গোষ্ঠীর সদস্যরা মোট 6টি আসনের মধ্যে 3টি করে আসন ভাগ করে নেবার সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে তৃণমূলের একটি গোষ্ঠী এদিন বিদ্যালয়ে উপস্থিত না হওয়ার ফলে মনোনয়নপত্র প্রত্যাহার করা যায়নি। এর ফলে আগামী 3রা অগস্ট কার্যত তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে নির্বাচনী যুদ্ধ হতে চলেছে। এ বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল বলেন,
না, চলছে প্রক্রিয়া। আমরা অনেকেই অলরেডি উইথড্র করার জন্য চলে এসছে, আরও দু চারজন আসছে আর কি, হয়তো একটু রাস্তায় কোথাও আটকে আছে। আমাদের দলের পক্ষ থেকে আমি এবং আমার চেয়ারম্যান সাহেব আমরা দুজনেই কালকে বসেছিলাম, সঙ্গে আমাদের আরও কিছু রাজনৈতিক বন্ধু ছিল বা আমাদের পরামর্শদাতা হিসেবে যারা এখন কাজ করছে তারা ছিল। তারা সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ চলছে। হয়তো আর কিছুক্ষণ পরে হলে ক্লিয়ার হয়ে যেত, কিন্তু আমরা ওই জেলাতে একটা মিটিং ডাকা আছে, আমরা না গেলে মিটিংটা হচ্ছে না, তাড়াহুড়োর জন্য বেরিয়ে যাচ্ছি। দলের প্রার্থী একটা প্যানেলই থাকবে।
কজন থাকবে স্যার?
ছজনই থাকবে আশা করছি। আমরা সমস্ত কর্মী সমর্থক পক্ষ বিপক্ষ যাই আপনাদের ভাষায় বলেন, আমরা সবার কাছে অনুরোধ রেখেছি এবং আমাদের বিশ্বাস দলের অনুরোধ তারা রাখবে এবং দলের একটাই প্যানেল হবে।
কিন্তু দুটা
এখন পর্যন্ত কতজন তুলেছে?
এইটা তো মাস্টারমশাই বলতে পারবে, প্রক্রিয়া চলছে, এখনও হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, আর একটু বাকি আছে।
এ বিষয়ে তৃণমূলের সাধারণ সম্পাদক মফিজ উদ্দিন মিয়া জানান,
এখানে বিতর্কর ব্যাপার নয়, আমাদের জেলার প্রেসিডেন্ট, আমাদের ব্লকের প্রেসিডেন্ট, আমাদের অঞ্চলের প্রেসিডেন্ট, জেলার চেয়ারম্যান সব একসাথে এসে তো আজকে সবটা ঠিকঠাক হয়ে গেছে। আমাদের দলীয় সমর্থিত 6টা ক্যান্ডিডেট, 6টা ক্যান্ডিডেট আমাদের দলীয় সমর্থিত ক্যান্ডিডেট।
আর এক পক্ষ তাদেরও ক্যান্ডিডেট রয়েছে।
পক্ষ বলে আমি কোনো কিছু বুঝতে পারছি না, পক্ষ কী আছে। যারা তিনজনেই আমাদের চারজনেই আর কি, চারজনই পদাধিকারী এখানে এসে যারা দলের আমাদের বিভিন্ন পোস্ট হোল্ড করছে, তারা যেটা ঠিক করেছে সেটাই আমাদের দলীয় সমর্থিত ক্যান্ডিডেট।
হুম। তার মানে আপনাদের নির্দিষ্ট যে ছজন রয়েছে তার বাইরে যারা রয়েছে তারা, তাদের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
সেটা আমাদের দলীয় কোনো সম্পর্ক নেই।
তাদের সঙ্গে কি মানে তৃণমূলের?
তাদের সাথে কোনো কে করেছে সে তো এখানে তো কোনো সিম্বল নেই। এখানে হচ্ছে নামের হয় সিরিয়াল নাম্বার আর নাম। সেখানে আমাদের দলীয় সমর্থিত যে ছয়জন ক্যান্ডিডেট, আমরা ওই দলীয় সমর্থিত ছয়জন ক্যান্ডিডেটে আমরা প্রচার করব। কাল থেকে আমরা প্রচারে নেমে যাব। আমরা আজকালের মধ্যেই হয়তো পেয়ে যাব আমাদের সিরিয়াল নাম্বার কার কী পাচ্ছি। হয়তো আমাদের দলীয় যেগুলো সমর্থিত ক্যান্ডিডেট তাদেরই প্রচার হবে, তারাই আমাদের ক্যান্ডিডেট।
ভবিষ্যতে যদি দেখা যায় যে অন্য আপনাদের ছয়জন নির্দিষ্ট তালিকার বাইরে যারা রয়েছে তাদের হয়ে কেউ তৃণমূলের পতাকা নিয়ে প্রচার করছে, সেক্ষেত্রে আপনারা কি সিদ্ধান্ত?
দলগতভাবে একদম আলোচনা বসে তখন সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা দেখি আগে, আগেই তো মন্তব্য করা ঠিক হবে না, তখন দল তার বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.